Hello friends, welcome to our channel drama queen Aloka. আমি তো ভালো আছি, আশা করি তোমরাও অনেক অনেক ভালো আছো। তো দেখো, আজকে আমি পুরো রেডি হয়ে তোমাদের সামনে এসেছি। দেখো আমি কোথায় যাব। তো যদি পারি আশা করি তোমাদের জন্য ভিডিওটা আমি তুলে নিয়ে আসবো। কোথায় যাব, কি করব, কিসের জন্য যাচ্ছি, পুরো ভিডিওটা দেখো। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। পুরোনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আমার সাথে থাকার জন্য, আর নতুন বন্ধুদের আমার চ্যানেলে অনেক অনেক ভালোবাসা। তোমরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে দেখো, লাইক কমেন্ট করে দিও। আমিও তোমাদের অনেক অনেক মানে সাথে আছি, ঠিক আছে? তো চলো আমি এখন যাই, অনেকটাই লেট হয়ে গেছে, 9:30 বেজে গেছে, তো একটু লেট হয়ে গেছে। তো চলো যাই দেখি ওখানে গিয়ে, যদি পারি, যদি ভালো লাগে অবশ্যই ভিডিও করবো, ভিডিও করে তোমাদের অবশ্যই নিয়ে এসে দেখাবো, ঠিক আছে? তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, কী কী করি ওখানে গিয়ে আমি, আর আমাকে কেমন লাগছে অবশ্যই তুমি বলো, ঠিক আছে?
দেখো এসে গেছি, আর আসার সাথে মানে প্রসাদ দিয়ে দিয়েছে, কারণ পুজোটা দুপুরবেলাতেই হয়েছিল। এই ফ্ল্যাটটা ওরা কিনেছে, আর খুব সুন্দর লাগছিল ফ্ল্যাটের পাথরের ডিজাইনগুলো খুবই সুন্দর। এখানে দেখো পুজো হয়ে গেছে। তো পুজো হয়ে যাওয়ার পরে আর তার আগে থেকে সবাই এসে গেছিলো, এক একে করে এসে গেছিলো, খাওয়া দাওয়া করে চলেও গেছিলো। তো তারপরে দেখো আমি এসে এখানে হচ্ছে বসে আছি। আমার মেয়েও এখানে বসে আছে, এখানে চুপ করে।
আমার বাবা ওই রিয়েলমিটা শিবরাত্রি দিনকে তো রিয়েলমি করলো না, ওদিনকে ওরকম করেছে, ওদিনকে
তো নতুন ফ্ল্যাটটা কিনেছে, ফ্ল্যাটের পুজো ছিল, তো সেখানে ইনভাইট ছিল, তো সেখানে গিয়েছিলাম। তো প্রসাদ তোসাদ খাওয়ার পরে ছাদে এসেছিলাম, ছাদে খাওয়ানো হচ্ছিল। তো এখানে দেখো আমরা খাওয়ার জন্য বসে গেছি, আর এখানে খেতেও দিয়ে দিয়েছে লুচি, পকোড়া, স্যালাড, ডাল, অনেক কিছু ছিল। দেখতে থাকো কী কী খাচ্ছিলাম। বুঝেছো? এখানে ছিল পায়েস ছিল, চাটনি ছিল, পাঁপড়, মিষ্টি, সব কিছুই ছিল। তো গরমের জন্য আমি তো লুচি খেতেই পারি না, তো দুটোর বেশি খেতেই পারিনি লুচি আর কি। তো তারপরে দেখো খাওয়া দাওয়া প্রায় হয়েই গেছে।
তারপরে খাওয়ার পরে দেখো বাড়ির দিকে আসছিলাম, রাস্তায় কেউ সেরকম ছিলই না বললেই চলে। আর রানী তো একবারে মানে আগে আগে চলে যাচ্ছিলো, মানে আমাকে সাথেই নিচ্ছিল না। আমি বলছিলাম দাঁড়া দাঁড়া দাঁড়া, তো গলিতে কেউ নেই, তুই একা যাস না। তো ওই মেয়ে তো এইটা দিয়ে রোজের যাওয়া আসা করে, টিউশন যায় এটাই এই রাস্তা দিয়ে, মানে এই গলি দিয়ে রোজেরই যাওয়া আসা করে।
চলে আয় না, চলে।
তো ও আগে আগে চলে যাচ্ছিলো, তোকে বললাম দাঁড়া। আর এইখানে একটা বোম ফাটছিলো, তো ভয়ে ওই জন্য আরও দাঁড়িয়ে গেছিলো ও। তারপরে দেখো আমরা আবার আসছিলাম, দু একটা লোক যাচ্ছিলো, সেরকম কেউই ছিল না, বন্ধ হয়ে গেছে প্রায় 10:30টার কাছাকাছি, 10:30 11টা এরকম বাজে। তো আমার হাজব্যান্ড তো বাড়িতে ছিল না, ডিউটিতে গেছিলো, যার জন্য আমি আর মেয়েই এসেছিলাম ওখানে। তারপরে দেখো আমাদের গলির দিকে তারপরে যাচ্ছি, এটা হচ্ছে রোড। অনেক রাত অবধি আইসক্রিমওয়ালাগুলো থাকে, তো আইসক্রিমের গাড়িগুলো ছিল, আর দু একটা লোক শুধু যাওয়া আসা করছিল। দেখো আমার মেয়ে কাণ্ড দেখো, সে ওই আগে আগে যাচ্ছে আর আমি দৌড়চ্ছি।
তো চলো দেখো আমি ঘরে এসে গেছি। এখন বাজে 11:45। এই গরমে কোথায় যাওয়া, সেখান থেকে আসা কি কষ্টকর, কি কষ্টকর, এত গরম, যাওয়া আসা। হায়, এই কাপড় পরা তো অভ্যাস নেই, এই কাপড় পরে এতক্ষণ থাকা। এই সবে আসলাম, এখনও কাপড় পর্যন্ত ছাড়িনি। তো এবার সব চেঞ্জ করব। তো ভাবলাম তোমাদেরকে একটু টাটা বাই বাই করে দিই। আর এই গরমে তো লুচি ফুচি খাইছে, দেখতেই পেলে। বাপরে বাবা, আমার তো একটু পছন্দ নয়, কী করবো, খেতে তো হবেই তাই না, লুচি যখন। তো সবাই প্লিজ কমেন্ট করে দেবে, লাইক করে দিও ভিডিওটাকে প্লিজ। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, ছোট্ট একটা ভিডিও, তোমাদের অনেক অনেক ভালোবাসা তোমাদের শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা বাই। এখন আমি চেঞ্জ টেঞ্জ করে ফ্রেশ হবো, ফ্রেশ ট্রেশ হয়ে রেস্ট করবো।